শুভ সকালের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে মহাষষ্ঠী। মহাষষ্ঠীতে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকালবেলা সব কিছু স্নান টান হয়ে গেছে, আজকে ষষ্ঠীর পুজো দেওয়াও হয়ে গেছে। তো সকালে কাজ সেরে ফেলেছি। আজকে ষষ্ঠী মানে আমি আজকে সকাল থেকে ওই ভাত টাত কিছুই খাবো না, নিরামিষই লুচি হোক পরোটা হোক সারাদিনই খেতে হবে, বাইরে খাওয়া চলবে না। এটা ছেলে হওয়ার পর থেকেই ষষ্ঠীটা করছি। তো আজকে ওদের জন্য, আমার ছেলের জন্য পরোটা আর আলুর দম বানিয়ে দিয়েছি নিরামিষ। ওরা আজকে সকালটা এটা দিয়েই জল খাবার করবে। আমি দুটো লুচি খাবো, ইচ্ছা আছে গরম গরম ভেজেই বা খাবো, আর কি বলে আর তরকারি করেছি। তো এটা দিয়ে সকালটা আজকে শুরু করুম শুরু করলাম। ওরা দুজনে ছেলে বাবা গেছিলো সকালে ষষ্ঠীর পুজো দিতে আমাদের সান্ডেশ্বর তলায়। তো প্রতিবারের নয় এবারেও কোনো ব্যতিক্রম হয়নি। পুজো আরম্ভ হয়ে গেল। কাল থেকে আমাদের আরম্ভ হয়ে গেছে। পঞ্চমী দিন আমরা বেশ কয়েকটা চুঁচুড়ার ঠাকুর দেখে নিয়েছি। আর চুঁচুড়ার ঠাকুরগুলো বেশ ভালো হয়েছে, মণ্ডপগুলো খুব সুন্দর হয়েছে এবং কালকে ভিড়টা কম ছিল, তাই খুব একটা কষ্ট হয়নি। গোটা পঞ্চাশ ষাট জনের মতন লাইন দিয়ে হয়ে গেছে। কিন্তু আজকে যে কীরম হবে জানি না। তবে একটা জিনিস খুব ভালো লাগলো, প্রশাসনের খাতে আমি অনেক আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ তারা কাল পঞ্চমী থেকে চুঁচুড়োতে, আমি অন্য জায়গার কথা জানি না, আমাদের চুঁচুড়াতে বিকেল চারটের পর থেকে সমস্ত টোটো অটো বন্ধ করে দিয়েছে। যেটুকুনি স্টেশনে যাওয়ার টোটো অটো হয়তো আছে, তাছাড়া বা সেটাও আছে কিনা আমি জানি না। কালকে বিকেলবেলা থেকে মানে চারটের পর থেকে আমি কোনো টোটো অটো রাস্তায় দেখতে পাচ্ছি না। এবং যারা টু হুইলার যেতে পারবে আর সুন্দরভাবে লোকের রাস্তা দিয়ে যেতে পারছে। টোটো হলে এত রাস্তা জ্যাম হয়ে যায় টোটো অটোর ক্ষেত্রে, আপনি গাড়ি নিয়ে তো দূরের কথা, হেঁটে যেতেও পারবেন না। তো এটা থেকে কালকে বেশ অনেকটাই সুসার হয়েছে। তবে কি বলুন তো, এই সময় টোটো অটো দাদারাও তো নিজেদের ইনকাম করে একটু, প্রচুর তারাও অনেকটা কষ্টের মধ্যে আছে। কিন্তু কিছু করার নেই, সকাল থেকে সারাক্ষণ টোটো অটো চালাতে পারবেন বিকেল চারটে পর্যন্ত, তারপর হবে না। ওরা দুজন সকালে বাবা ছেলে বেরিয়েছিল, গিয়ে পুজো দিয়ে চলে এলো। সকালটা এভাবে খেয়ে গেল। চলো খেতে বসে যাও, তুমি খেতে বসে যাও, তোমার খাবার দিয়ে দিয়েছি। তো ওকে ওর বাবাকে খাবার দিয়ে দিলাম, কেন আর দেরি করে লাভ নেই। হ্যাঁ, খেতে যখন হবে তখন আগে পরে আর করে লাভ নেই। আমি একটু পরে খাবো, আমি তাড়াতাড়ি যদিও কোনো সময় খাই না, সেক্ষেত্রে খাবার দিতে দিতেই ওদের আরম্ভ করছি। তো চলুন, এটা দিয়েই আজকে সকালটা শুরু করলাম। ষষ্ঠীতে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে প্রত্যেক দিন আমি যেটা বলি আজকেও বলছি, কি খেলাম কি পড়লাম সেটা বড় কথা নয়, পরিবারের সঙ্গে আজকের দিনগুলো যা খাই না কেন সেটার মধ্যে আনন্দের মধ্যে দিয়ে দিন কাটাবেন। কেন এই পাঁচটা দিন আর ফিরে পাবেন না। পরে থেকে আবার যে যার কাজে, যে যেমন কাজ করুন না কেন সব কাজে ব্যস্ত হয়ে যাবেন, যে যার যে যার নিজের মতন। এই পাঁচটা দিন পরিবারের সঙ্গে মা বাবা, তারপরে ঠাকুমা দাদু যার যেমন আছেন প্রত্যেকের সঙ্গে সময় কাটাবেন। কালকে ক্ষণিকের জন্য বাড়ি গেছিলাম, বেশ ভাল লাগলো।
জামা কাপড়গুলোও দিয়ে এলাম, ওদের দেবো দেবো করে দেওয়া হচ্ছিলো না, সময় পাচ্ছিলাম না, একটু বেরিয়ে আনতে মনটাও ভালো লাগলো। চলুন পরে আবার দেখা হবে।
পাচ্ছেন ষষ্ঠীর এখন একটা বাজে, ছেলে বাবার প্র্যাকটিস হচ্ছে, বাবা বল করছে আর ছেলে ব্যাট করছে। বাবু আসতে খেলো, জাস্ট এটা থাকে ছুটি ছাটার দিনকে তো হয়। আর এমনিতে আজকে পুজো পার্বণেও সকালবেলা একটুখানি দুজনে মিলে বাবা ছেলে পুজো দিয়ে এলো, ঠাকুর ওখান থেকে ঘুরে এলো, তারপরে কিন্তু আরম্ভ হয়ে গেছে। প্রত্যেক দিন হয় না, সময় পায় না, তবে চেষ্টা করে। আমিও একটু ওদের সেটা আপনাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, জাস্ট শেখাও, নাহলে বল চলে গেলে আবার নিচে আনতে যাই, কতবার যে হয় এটা, বল নিচে চলে যায়। তা চলুন একটুখানি খেলে নিক। চলে এলাম শুভ দুপুরের লাঞ্চ নিয়ে। আজকে লাঞ্চে দেখছেন একজন বসে আছে দাঁত খুঁড়ছে, নখ কাটাতে সবাই একজন চান করতে গেছে। তো আজকে দুপুরে, আজকে তো মানে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠী উপলক্ষে আমি আজকে নিরামিষই খাবো। নিরামিষ বলতে গেলে আজকে লুচি, তরকারি, মিষ্টি এসব খাবো, আর দই, দই ওদের জন্য রেখেছি, দেবো। আর এটা করে দিয়েছি, সেটা হচ্ছে ভাত করে দিয়েছি, এখানে মাছ ঝাল, আর এটা একটু অল্প করে সোয়াবিন আমার জন্য করেছি, ওদের জন্য রেখেছি ডাল, আর হচ্ছে পোস্ত। দেখতে দেখতে ষষ্ঠী চলে এলো, দেখতে পাচ্ছেন। আর ষষ্ঠী সকাল কেটে গেল, এইভাবে পুজোটাও একটু একটু করে চলে যাবে। তবে হ্যাঁ, বারবারই বলছি আনন্দ করুন, সবাই মিলে এনজয় করুন, এটাই দরকার। পুজো তো আর বারবার আসবে না। তা চলুন পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হবে।
বাবাদের আর ছেলেকে তো খাবার দিয়েই দিচ্ছি, ওরা ভাত টাত খাচ্ছে। যেটা আমি এখানে লুচি, তরকারি, মিষ্টি আর দই, এটা হচ্ছে আজকে দুপুরের ষষ্ঠীর।
তো চলুন দুপুরের লাঞ্চটা করে নিই, তারপরে এসে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। চলে এলাম বিকেলবেলা, ষষ্ঠীর বিকেলে একটুখানি ঘুমাইনি, একটুখানি শুয়েছিলাম, জাস্ট রেস্ট নিচ্ছিলাম। তারপরে এলাম, এটা প্রতিদিনই দেখাই, তিন কাপ চা। আজকে ষষ্ঠী উপলক্ষে তো লুচি খেয়েই আছি, তাই অল্প করেই চা একটু না খেলেই হবে না, ওদের জন্যও করলাম, নিজের জন্যও করলাম। তারপর বেরোবো, তো চাটা খেয়ে নিই, চলুন।
বেরিয়ে পড়লাম তিনজনে। প্রত্যেক দিনকার মানে ষষ্ঠ পঞ্চমী থেকে শুরু হয়েছে আজকে ষষ্ঠী। এই টুকিটাকি একটু ঘুরে বেরিয়ে আসি, তারপরে এসে আপনাদের সঙ্গে কথা হবে।
ষষ্ঠীর দিন বেরিয়ে পড়েছিলাম, ছেলে বাবা আমি তিনজনেই কেওটার দিকে গেছিলাম। ওখানে খুব ভালো ভালো বেশ কয়েকটা ঠাকুর হয়েছে এবং দেখার মতন এত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দরভাবে সাজানো, লাইটিং যা সুন্দর, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। পুরোটাই যাচ্ছি এখান দিয়ে আস্তে আস্তে তিনজন মিলে। তবে একটা কি রাস্তায় টোটো অটোটা এখানে আছে, ভেতর দিক কিন্তু টোটো অটো একদম চলছে না, তার জন্য রাস্তার ভিড়টাও কম এবং জ্যামটাও খুব কম।
দেখতেই পাচ্ছেন চলে এসেছি দারুণ সুন্দর একটা মণ্ডপে, দেখেই তো চোখ ধারে। এটা হলো নবীন সংঘ, কেওটার নবীন সংঘে ঠাকুর মণ্ডপে। এখানে কিন্তু প্রচুর লাইন ছিল, তবে ভিআইপি টিকিট কাটলে একটা কম হচ্ছে। তা অত বড় লাইন দেখে আমরা আর দাঁড়াইনি, কারণ ভিআইপি টিকিট কেটেছি। তবে হ্যাঁ, ভিআইপি টিকিট যে অ্যাভব খুব দাম তা না, কুড়ি টাকা করে, তাই আর বেশিক্ষণ দাঁড়াইনি। এখানেই কুড়ি টাকা করে ভিআইপি টিকিট কেটে ভেতর ঢুকে পড়লাম, কারণ এতগুলো ঠাকুর তাড়াতাড়ি দেখে বাড়ি আসতে হবে। খুব সুন্দর ব্যবস্থাও যেমন সুন্দর দেখতেই পাচ্ছেন, এখানে লেখা নবীন সংঘ লেখা রয়েছে। রঙের হাট সত্যি দেখার মতন, এতটা কালারফুল মণ্ডপটা করেছে দেখার মতো। তাই তিনজনে একটু দাঁড়িয়ে পড়লাম। ছেলে এতটা কালারফুল যে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর ভেতরগুলোও তো দারুণ, মানে এতটা ভালো যে আমি মুখে বলে বোঝাতে পারবো না। মানে এই মণ্ডপটা আমার এত ভালো লেগেছে, কেওটার নবীন সংঘের ঠাকুর মণ্ডপটা। খুব যিনি বানিয়েছেন শিল্পী, তার হাতের অনেক সুন্দর, সেটা বলতেই হবে। চারিদিকটা একদম ঝাঁচকচকে আর সমস্ত কালারফুল, যেটা না বললেই নয়। আর ভিড়টা মোটামুটি হয়েছে, কারণ এটা প্রথমে ভিআইপিদের ভিড়টা ছেড়ে দিয়েছে, তাই এখানে জনসংখ্যাটা একটু কম দেখতে পাচ্ছেন। এরপর লাইন দিয়ে যারা আছে সেটা বেশ বড় লাইন ছিল এবং আস্তে আস্তে ঠাকুরের দিকে এগিয়ে যাচ্ছি। কি বলবো, এখানে যেমন মণ্ডপ তেমনি ঠাকুর, মানে কে কোনটা যে বলবো সবচেয়ে ভালো, যে ঠাকুরই দেখেছি, মানে আজকাল ঠাকুরগুলো এত ভালো বানানো হয়। এবং ওপরটাও ঝাড়বাতিটাও যেমন সুন্দর, তার মধ্যে একটুখানি নিজেরা দাঁড়িয়ে পড়ি, মানে একভাবে তোলার পর যে কোথায় কোথায় যাচ্ছি সেটাও তো আপনাদের দেখাতে হবে। দেখুন কি সুন্দর মাথার উপর দিন লাইটিং, মানে আজকাল এত লাইটিং যে না দেখলে বোঝাই যাবে না, এত ভালো লাইটিংয়ের কাজ, চারিদিকে একদম ঝাঁচকচকে। আর সত্যি কথা বলতে কি, মানে এই পুজোর কটা দিন সবাই একসাথে বেরোনোর আনন্দটাও একটু অন্যরকম থাকে। কেন বছরে সারা বছর যে যার কাজে ব্যস্ত থাকি, কিন্তু এই তিনটে দিন ছেলে বাবা আমি চেষ্টা করি তিনজনে একসাথে সময়টাকে কাটানোর। ছেলেও যায় আমাদের সাথে, কারণ ও খুব একটা বন্ধুবান্ধবদের সঙ্গে যে যাও যদি সকালবেলার দিকে যায়, কিন্তু এবারে ও একদম সেটা যায়নি, কারণ ওর আজকে মানে পরপর এ আছে তো কি বলে পড়াশোনাও করে একটুখানি সকালবেলার দিকে এগুলো, আর কি বলে দুপুরবেলার দিকে এগুলো একটু পড়াশোনা করে, আবার সন্ধেবেলা আমাদের সঙ্গেই বেরোয়। কলকাতা যাওয়া মানে একটা দিন নষ্ট বাবা মায়ের সাথে, তাই ও এই পঞ্চমী আর চতুর্থ দিন একদিন গেছিলো, কিন্তু বাদবাকি দিন দেখুন বিটেকের জন্যে পড়াশোনাটা তো করতে হয়।
বিটেকের জন্য পড়াশুনো করে।
আর ঠাকুর দেখুন, ঠাকুরকে দেখে মন মুগ্ধ হয়ে যাবে। এদিকে সপ্তমীর পুজোর সব গোছগাছ চলছে। ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলছিলাম যে সন্ধি পুজো কখন হবে, বা সপ্তমীর পুজো কখন থেকে শুরু হবে, এইসব একটুখানি কথা বলছিলাম। ওনারাও সে তার সঠিক উত্তর আমাদেরকে দিচ্ছিলেন যে কি কখন থেকে ষষ্ঠী ছেড়ে গেছে, সপ্তমী পড়ে গেছে। আর এখানে দেখছেন একজন কাকিমা সমস্ত জোগাড় করছে। আর কী সব আগেকার দিনে আমি জানি না এইসব বটপাতা সব ঠাকুর পুজোয় লাগে, সেটা কালকেই দেখলাম, সমস্ত পাতা একসাথে বেঁধে। এবার বেরিয়ে পড়লাম আর একটা ঠাকুরের উদ্দেশ্যে। এটাও চলে এলাম উদয় সংঘ, এটাও প্রচুর ভিড় ছিল, কিন্তু ওই যে বললাম কুড়ি টাকা করে ভিআইপি টিকিট কাটার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর ভালোও লাগলো, তাড়াতাড়ি হলে কি অনেকগুলো মণ্ডপ যেতে পারা যাবে, নাহলে ওই লাইনেই কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা লাইনে চলে যাবে। আর তার জন্য ভালো ব্যবস্থাও আছে। আর যে ভিআইপি টিকিটের ভাবছিলাম পঞ্চাশ একশো তা না, যে মাথাপিছু কুড়ি টাকা করে বেশ তাড়াতাড়ি হয়েও গেছে। এটাও কিন্তু খুব সুন্দর বানিয়েছে। চারিদিকে লোকেরা নিজেদের সেলফি তোলার জন্যে ব্যস্ত। এটা সব মণ্ডপেই হয়, নিজেকে ধরে রাখবে, ক্যামেরায় বন্দি করে রাখবে যে প্রতি বছর কোন ক্লাবে কোথায় গেছিলাম। আর সত্যি বলতে কি এই কেওটার এই ঠাকুর দুটো, এখানে দু তিনটে ঠাকুর যেটাই হয় প্রতিবারেই কিন্তু এরা খুব ভালো এবং সুন্দরভাবে তৈরি করে, একে অপরের দেখার মতন। তাই এই ঠাকুরগুলোকে যত তাড়াতাড়ি দেখে ফেলা যায় না ততই ভালো, কারণ যত দিন যাবে তত এখানে ভিড় বাড়বে, আর বেশি ভিড়ে ঠাকুর দেখাও যায় না, মণ্ডপটাকেও ভালো করে দেখা যায় না। তাই এটাকে একটু তাড়াতাড়ি ষষ্ঠীর দিন যতগুলো পঞ্চমীর দিন পেরেছি দেখে নিয়েছি, আর ষষ্ঠীর দিন কমপ্লিট করে ফেলেছি। তারপর ভাববো কোথায় কোথায় যাওয়া যায়। কিন্তু হ্যাঁ, বাড়ির কাছেরগুলো কিন্তু এখনও দেখিনি, সেগুলো হয়তো আমাদের চাপাতলা বা আজাদিন ক্লাব, আজাদিন ক্লাব দেখেছি, আর কী বলে আখন বাজার, সান্ডেশ্বরতলার দিকটাও যাওয়া হয়নি।
বাড়ির কাছেগুলো এখনো দেখা হয়নি। ষান্ডেশ্বর তলা।
দেখা যাক আজকে কিংবা অষ্টমীর দিন যাব। তবে দূরেরগুলো কিন্তু যত তাড়াতাড়ি পেরেছি সব কটাই শেষ করেছি। দেখুন মণ্ডপটাকে দেখুন, দূর থেকে ঠাকুর দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, এবারে যে মণ্ডপেই গেছি না কেন প্রতিমাগুলো কিন্তু একে অপরের সঙ্গে মানে দেখার মতন। এ বলে তো আমায় দেখ, তো ও বলে আমায় দেখ। শিল্পী তার হাতের কাজের এত ভালো নিদর্শন দিয়েছে যে হ্যাঁ, বেশিরভাগই হচ্ছে কৃষ্ণনগরের ঠাকুর।
আর সবই কৃষ্ণনগরের ঠাকুর।
তবে কৃষ্ণ কৃষ্ণনগরের মৃৎশিল্পীদের বলবো যে আপনাদের হাতের কাজ দিনের পর দিন যত ভালো হচ্ছে, তো সেটা আমাদেরই গৌরব। কৃষ্ণনগরের মধ্যে এত ভালো ভালো যে মৃৎশিল্পী আছেন, যারা নিজেদের এইভাবে প্রচেষ্টা করে তাদের ফুটিয়ে তুলেছেন, সেটা না দেখলে বিশ্বাসই করা যায় না। ঠাকুরের দিকে তাকানোর পর ঝাড়বাতিটা দেখুন, চারিদিকটা আজকাল সব মণ্ডপে একটু চেষ্টা করছে কালারফুল বানানো, চোখগুলো একদম দেখার মতন হয়।
তাই আপনাদের দেখালাম যে আমাদের চুঁচুড়া শহরেই বেশ কয়েকটা ঠাকুর কিন্তু একে অপরের মন কেড়েছে। আগে পঞ্চমীর দিনও আপনাদের দেখিয়েছি, এবার ষষ্ঠীর দিন এই ছোটো ঠাকুরটা দেখছেন, এটাই পুজো হবে। বড় ঠাকুরটা কিন্তু আমার আপনার সকলের জন্য দেখার জন্য খুব ভালো লাগলো। চলে এলাম বেরিয়ে, এবার একটু একটু করে সামনের দিকে এগোতে হবে, কারণ আর একটা মণ্ডপে যেতে হবে। যে ছেলে বাবা সবাই আমরা একসাথে চলে এলাম। কেন বেরোবার আগে প্রত্যেকে চেষ্টা করি ঠাকুরকে বলি, ঠাকুর প্রতি বছর তুমি আসো, ভালো রেখো, সুস্থ রেখো, এইটার ছাড়া আগেই তোমার কাছে চাওয়ার নেই, জীবনে ভালো থাকতে হবে। আর দেখেছেন যেখানে সেখানে সুন্দর সুন্দর ফোয়ারাগুলো একদম কালারফুল। এটা আর একটা মণ্ডপে গেছি, সেই মণ্ডপটা পাশে একটা ফাংশান হচ্ছিল, ছোট ছোট মেয়েরা যা সুন্দর নৃত্য পরিস প্রদর্শন করছিল, যেগুলো দেখার মতন। আর এখানে একটু ভিড়টাও বেশি হয়েছিল।
Bandel station road.
এই সব ঠাকুরই হচ্ছে ব্যান্ডেলে, মানে উদয় সংঘ নবীন সংঘ থেকে একটু এগিয়ে এসে একটা ঠাকুর, খুব সুন্দর। এই মণ্ডপটা হচ্ছে দেখতে পাচ্ছেন, দূর থেকে আমি দেখানোর চেষ্টা করেছি, প্রচুর ভিড় আর ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদের নৃত্য পরিদর্শন করছে। এত ভালো এখানে প্রোগ্রামটা হচ্ছিল না যে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, বেশ কয়েকটা ঠাকুরকে দেখে নিতে হবে। তা আমি দেখাচ্ছিলাম, দেখুন ছোট ছোট বাচ্চাগুলো দূর থেকেই আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি, কারণ সামনে প্রচুর ভিড়। ছোট ছোট বাচ্চাগুলো তাদের নিজেদের একরকম কালারফুল জামার পরে, মানে ব্ল্যাক কালারের পরেছে, পরে কি সুন্দর নৃত্য প্রদর্শন করছে গানে গানে। তবে গানটা আমি শোনাতে পারবো না, কপিরাইট পড়ে যাবে, তাই আপনাদের চেষ্টা করেছি নাচটা দেখানো। পেছনে ম্যাম দাঁড়িয়ে আছেন, যেভাবে উনি শিখেছেন ওরা বাচ্চাগুলো সেরকমই করছে পম পম হাতে নিয়ে। তারপরে চলে গেলাম মণ্ডপটা, মণ্ডপটা ঝাড়বাতি থেকে শুরু করে খুব সুন্দর হয়েছে। আগে একটু দেখুন, আমি অনেক বেশি বলে ফেলছি, একটু দেখুন আগে, খুব সুন্দর কিন্তু। আমি বারবারই বলছি যেগুলো হচ্ছে দেখার মতন মণ্ডপ, একে অপরের এত সুন্দর। আর তবে কি বলছেন, লোকে আজকাল কিন্তু পঞ্চমী চতুর্থ থেকেই ঠাকুর দেখতে শুরু করে দেয়, এতগুলো মণ্ডপকে কভার করতে গেলে। আর বছরে এই কটা দিন তো ঠাকুরকে দেখতেই হবে, মণ্ডপগুলোকে দেখতে হবে, কার মণ্ডপটা কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে সাজানো হয়েছে সেটা দেখানো। তবে হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে দীর্ঘ প্রচেষ্টায় এই সমস্ত কারিগররা তাদের নিজের হাতের দেখুন ঝাড়গুলো এত সুন্দরভাবে করেছে যে একদম না বললে হয় না, বাহবা দিতে দিতে আমি মুগ্ধ হয়ে যাব। প্রতিটা ঠাকুর দেখুন, এ মানে বলা যাবে না, এত সুন্দর চারিদিকে একদম এত সুন্দর ঠাকুরকে সাজ, তার সঙ্গে আনুষঙ্গিক সাজ, দেখার মতন। এইগুলো বছরে একবার প্রচুর টাকা খরচা করে না বানাই ঠিকই, কিন্তু শিল্পীদের আমি যতই বলবো, তাদের গুণগান করব, ততই আমার কম বলা হবে, কারণ তাদের প্রচেষ্টার কোনো মানে শেষ নেই। এত ভালো কালারফুল বানিয়েছে যে দেখার মতন। তার সঙ্গে আমি ছেলেকে বারবারই বলছিলাম, দেখ এত ভালো দেখার মতন। চলুন এবার একটু একটু করে বেরিয়ে আসছি। এবার হচ্ছে আমাদের এইখানেই কি বলবো, কামারপাড়ায় রাজবাড়ির মতো একটা বাড়ি বানিয়েছে। আর ওপরে দেখতেই পাচ্ছেন, দেখালাম, খুব সুন্দর বানিয়েছে। এখানেও ঠাকুরগুলো এত ভালো, ভেতরটা ঝাড়বাতি দিয়ে সুন্দরভাবে সাজানো। আর ঢুকেই একটা এমন একটা স্ট্যাচু বানানো আছে, মনে হচ্ছে সত্যিকারেরই একটা মানুষ দাঁড়িয়ে আছে। ছোট ছোট বাচ্চারা তো বারবারই বলছিল এটা সত্যিকারের মানুষ, কিন্তু না, এই যে একটা স্ট্যাচুকে আমি দেখানোর চেষ্টা করছিলাম, এটা খুব সুন্দর একটা স্ট্যাচু বানিয়েছে। আর ঠাকুরটার কথা যতই বলবো, প্রতিটা ঠাকুরই দেখুন, ঠাকুর দেখে আমার চোখ একেবারে মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর জামা কাপড় পরানো থেকে, সাজসজ্জা থেকে, ঠাকুরের মুখ থেকে সবার, লক্ষ্মী গণেশ সরস্বতী, এ বলে আমায় দেখ তো বলে আমায় দেখ। আর এই পাশে ছোটো ঠাকুরটা আমি সবসময় দেখানোর চেষ্টা করি যেটা পুজো হয়।
চলে এলাম রাতের ডিনারে। তবে ঠাকুর দেখে বাইরে আজকে আমি কিছু খাইনি, ছেলে আইসক্রিম খেয়েছিল, ওর বাবার ছেলে। আমি বাইরে তো কিছুই খাবো না আজকে, যেহেতু ষষ্ঠী ছিল বলে। বাড়ি এসে আমার লুচি আছে, তরকারি আছে, মিষ্টি আছে, সেটাই আমার হয়ে যাবে।
বাবু বাবার ঠান্ডা লেগেছে, তা সত্ত্বেও বাবা আইসক্রিম ছাড়েনি।
আর হ্যাঁ হ্যাঁ বাবা ঠান্ডা লাগার পরেও কিন্তু আজকে আইসক্রিম খেয়েছে, বিষে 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 ক্ষয় হওয়ার জন্য। আর রাত্রিবেলা ওর বাবার আজকে ভাত আছে, মাছ আছে, পোস্ত আছে বলে বাবা বললো আমি আর বাইরে কিছু খাবো না। তো ছেলের জন্য কিনে নিয়ে এসেছি আজকে একটা ফ্রায়েড রাইস কিনে নিয়ে এসেছি আর দু পিস চিকেন কষা আনাই হয়েছে। তা চলুন, শুভরাত্রির শুভেচ্ছা ভালোবাসা। আজকে বেশ কয়েকটা ঠাকুর দেখেছি, সেটা হচ্ছে আমাদের চুঁচুড়ার কেওটা লাটবাগানের দিকে বেশ কয়েকটা ঠাকুর হয়েছে, যেগুলো খুবই সুন্দর, আপনাদের দেখালাম, ভালো লাগেছে, অবশ্যই লাগবে বলে মনে হচ্ছে, কেননা চুঁচুড়ার বুকে
কেওটা উদয় সংঘ আর নবীন সংঘ দুটোই খুব ভালো ছিল।
হ্যাঁ কেওটা উদয় সংঘ, নবীন সংঘ সব দুটো দেখিয়েছি, খুব ভালো লেগেছে আর খুব ভালোভাবে দেখেছি। আমার মোটামুটি চুঁচুড়া ঠাকুর দেখার পঞ্চমী ষষ্ঠীতে শেষ।
লাইনে দাঁড়িয়ে দেখেছি আমরা অনেক সময়।
তো চলুন, শুভরাত্রি, কালকে মহাসপ্তমী অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ করবেন, খাবেন, ঘুরবেন, এটাই হচ্ছে কথা। শুভরাত্রি, কালকে আবার দেখা হচ্ছে।